ছাব্বিশ তারিখের পরে গিয়ে হয়তো বা বৃষ্টিপাতের কিছুটা হ্রাস হতে পারে এবং সেক্ষেত্রে হয়তো নদ নদীর পানি তখন কিছুটা হ্রাস পেতে পারবে ক্রমান্বয়ে। ক্যাচমেন্ট এরিয়ায় যে বৃষ্টিপাতগুলো হয়েছে সেটার দ্বারাই কিন্তু বেশি প্রভাবিত হয় বন্যা পরিস্থিতি বাংলাদেশের উপরে। আমরা ষোলো তারিখ থেকে কিন্তু অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা আমরা বলি, সেই সতর্কবাণী কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। বৃষ্টিপাত এখন যেরকম ছিল এরকমই অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের উপরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে এটা মাঝারি থেকে প্রবল আকারে রয়েছে এবং গত ষোলোই আগস্ট থেকে আপনার পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে একটা লঘুচাপ, মৌসুমী লঘুচাপ বিরাজ করছিল, যার
Redmi thirteen, style বানাই দুনিয়া কাঁপায়।
যার কারণে এবং একটা উচ্চচাপীয় বলয় ছিল, সেটার কারণে কিন্তু সেখানে সারা দেশে এবং আমাদের দেশের ভূখণ্ডের বাহিরেও বিশেষ করে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এ সকল জায়গাগুলোকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। তার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত যে অবস্থা, তাতে আমাদের আগামী বাহাত্তর ঘন্টার যে পূর্বাভাস, তাতে বৃষ্টিপাত বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল এই সকল জায়গাগুলোকে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তারপরে ছাব্বিশ তারিখের পরে গিয়ে হয়তোবা বৃষ্টিপাতের কিছুটা হ্রাস হতে পারে এবং সেক্ষেত্রে হয়তো নদ নদীর পানি তখন কিছুটা হ্রাস পেতে পারবে ক্রমান্বয়ে। এবং গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে একশো একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং চট্টগ্রামে একশো তেতাল্লিশ মিলিমিটার এবং সন্দ্বীপে নব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং কুমিল্লাতে উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এখন পর্যন্ত যে অবস্থা, তাতে আমাদের সারা দেশেই কিন্তু অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টায় এবং বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের এই সকল জায়গাগুলোতে হয়তো আজকে কোথাও হয়তো কিছুটা তুলনামূলক বৃষ্টিপাত কম হতে পারে, তবে হয়তো এক জেলায় একটু কম হলে আরেক জেলায় হয়তো ওইভাবে কমবে না, তবে কিছুটা কম। তারপরেও আবার আগামীকাল এবং তারপরের দিন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আবারও কিছুটা বৃদ্ধি পাবে। তাতে বাহাত্তর ঘন্টায় যদি মোটের উপর বলি তাহলে বৃষ্টিপাত এখন যেরকম ছিল এরকমই অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকায় লাস্ট আমাদের চব্বিশ ঘন্টায় পাঁচ মিলিমিটার বৃষ্টি আমরা এখানে রেকর্ড করেছি। তো আজকেও ঢাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমি কিন্তু বলেছি যে আজকে কোথাও কোথাও কিন্তু কিছুটা তুলনামূলক হ্রাস পাবে, কিন্তু তার অর্থ এই নয় যে আপনার বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চল ওই সকল জায়গায় কিন্তু তেমন পরিবর্তন হবে না। যদি যেমন কুমিল্লায় উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, তো সেখানে হয়তো বা আবার কোথাও একটু বাড়তে পারে, আবার অন্য অন্যত্র অন্য জেলাতে হয়তো বা কিছু বাড়তে পারে।
উত্তরবঙ্গের ঈশ্বরদীতে সর্বোচ্চ একশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, যদিও এটা অনেকটা বিচ্ছিন্ন। আর ওইদিকে বন্যা পরিস্থিতি ওইরকম নাই বিধায় কিন্তু আমি ওটা উল্লেখ করিনি, বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের কথাই বেশি করে বললাম। বাংলাদেশের ভূখণ্ডের উপরে বৃষ্টিপাত মানে বেশি, যখন অত্যন্ত বেশি হয় সেটা কিছুটা প্রভাবিত করে, কিন্তু আমাদের যে ক্যাচমেন্ট এরিয়ায় যে বৃষ্টিপাতগুলো হয়েছে সেটার দ্বারাই কিন্তু বেশি প্রভাবিত হয় বন্যা পরিস্থিতি বাংলাদেশের উপরে। আমরা ষোলো তারিখ থেকে কিন্তু অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা আমরা বলি সেই সতর্কবাণী কিন্তু আমরা দিয়ে যাচ্ছি, এবং সেই সাথে দেখবেন যে আমরা সেখানে কিন্তু উল্লেখ করে দিই যে বিশেষ করে আমাদের চট্টগ্রাম বা কক্সবাজার যে সকল পাহাড়ি এলাকা রয়েছে সে সকল জায়গায় যখন এরকম বৃষ্টি হয়, অতি ভারী বৃষ্টি হয়, সেগুলো পাহাড়ের যে ধরন সেখানে কিন্তু ভূমিধসের সম্ভাবনা রয়েছে, সেগুলো সেটা কিন্তু আমরা সবসময় ভারী বৃষ্টিপাতের সতর্কবাণীতে আমরা উল্লেখ করে দিই।